খবরের জেরে বসলো টিউবওয়েল, মিটল জলের সমস্যা। গ্রামবাসীরা নিজেরাই চাঁদা তুলে ঠিক করে নিক টিউবওয়েল, এমনই নিদান দিয়েছিল পঞ্চায়েত থেকে আসা টিউবওয়েল সারানোর কর্মীরা। ঘটনাটি ঘটেছিল নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত গোয়ালপাড়া গ্রামের আদিবাসী পাড়ায়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ আট মাস ধরে পাড়ার পানীয় জলের টিউবওয়েলটি খারাপ হয়ে পড়েছিল। টিউবওয়েলটি খারাপ হয়ে পড়ে থাকায় তীব্র জলকষ্টে ভুগছিলেন এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দাদের অভিযোগ ছিল, বারবার পঞ্চায়েতে জানানোর পরও কোনো সুরাহা হয়নি। এরপর গত পঁচিশে মে এই নিয়ে খবর প্রচার হয়, তাতেই টনক নড়ে পঞ্চায়েতের। এক সপ্তাহের মধ্যেই পঞ্চায়েতের উদ্যোগেই ওই এলাকায় বসলো নতুন টিউবওয়েল। নতুন টিউবওয়েল বসায় এলাকার বাসিন্দারা দীর্ঘদিন যাবৎ পানীয় জলের যে সমস্যায় ভুগছিল তা মিটল, দূর হলো তাদের জলকষ্ট। তাতে করে খুশি এলাকার বাসিন্দারা।
পড়ছে যে এক ঘন্টাখানিক হলো।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, নতুন বসিয়ে দিয়ে গেল, তাই তো?
হ্যাঁ, নতুন বসিয়ে দিয়ে গেল।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা গোয়ালপাড়া।
হ্যাঁ।
তো এখন জল পড়ছে, কেমন লাগছে?
হ্যাঁ, পড়ছে তো। এখন ভালো লাগছে।
আচ্ছা।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.